আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি যে রেসিপিটা করেছি সেটা হচ্ছে জিরা পানি। তো এই জিরা পানিটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। জিরা পানি কিন্তু ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, আর এই জিরা পানিটা আমাদের হার্ট ভালো রাখে।
यो एउटा यस्तो साङ्गीतिक भौतिक कोसेली यहाँहरूलाई यदि राति निन्द्रा लागेन भने वा एकान्तमा मन खेलिरह्यो भने, कतै भुलिरह्यो भने यो धुनले पक्कै मद्दत गर्नेछ।
এটা মূলত এটার যে ফাইবার বা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো।
मन शान्त पार्छ। प्रमोद कोइरालाले अध्ययन गर्नुभएको यो म्युजिक साइग्रेस प्रडक्सनले यहाँको लागि कोसेलीको रूपमा लिएर आएको छ।
তো চলুন এই জিরা পানিটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি।
यदि आफ्नो स्टोरी टेलिङ अथवा कुनै पनि भिडियोमा यो ध्वनि राख्न चाहनुहुन्छ भने मात्र हाम्रो च्यानलको नाम मेन्सन गरिदिनुहोस्।
এখানে নিয়েছি আমি জিরা, আসলে নির্দিষ্ট পরিমাণে নেইনি, আমি আমার আন্দাজ মতো নিয়েছি। আর এখানে সবগুলা জিরা আমার লাগবেও না, নিয়েছি। তো এখানে আমি তেঁতুল নিয়েছি, তেঁতুলগুলো একটু একটু ভিজিয়ে কচলে নেব।
त्यो ध्वनि सदाका लागि यहाँको लागि निःशुल्क उपलब्ध हुनेछ।
কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি।
यसको पुरा भाग साइग्रेस अफिसियल नामक युट्युब च्यानलमा उपलब्ध छ।
আর আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি জিরাগুলো টেলে নেওয়ার জন্য।
यसको आनन्द उठाउनुहोला।
আর জিরাটা কিন্তু খুব কেয়ারফুলি ভাজতে হবে, কারণ এই জিরাটা একটু ভাজা এদিক সেদিক হলেই কিন্তু জিরা পানির যে আসল টেস্ট সেটা পাওয়া যাবে না। যদি অতিরিক্ত জিরাটা টালা হয়ে যায় তাহলে কিন্তু এটা খাওয়াই যাবে না, তিতা লাগবে। তো সেজন্য জিরাটাকে অল্প আছে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে অনবরত নাড়তে হবে। নেড়ে এই জিরাটা ভেজে নেব, টালা জিরা যেভাবে করে আর কি। তো এই তো জিরাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গরম গরম আমি শিলপাটা এটাকে গুঁড়ো করে নেব। তো কালারটা দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে কিন্তু। এখন আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে অথবা যে কোনোভাবেই করতে পারেন। একটা জগের মধ্যে আমি পানি নিয়েছি আর তার মধ্যে আমি তেঁতুলের কাঠটা বের করে সেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর আমার কাছে পুদিনা পাতার পরিমাণ খুবই কম ছিল, আর এখানে কাঁচামরিচও দেওয়া যায়, তো আমি দিলাম না আজকে। এখানে আমি পুদিনা পাতাটা হাত দিয়ে কচলে যাতে সুন্দর করে ফ্লেভারটা বের হয় এরকম করে দিয়ে দিচ্ছি। তো পরিমাণটা কম ছিল, যার কারণে আর
यो एउटा यस्तो साङ्गीतिक भौतिक कोसेली यहाँहरूलाई यदि राति निन्द्रा लागेन भने वा एकान्तमा मन खेलिरह्यो भने, कतै भुलिरह्यो भने यो धुनले पक्कै मद्दत गर्नेछ।
একটা ফ্লেভার হয়েছিল ভালো, তেমন একটা রস হয়নি। যাই হোক, এখানে আমি বিট লবণ দিয়ে দিলাম।
मन शान्त पार्छ। प्रमोद कोइरालाले अध्ययन गर्नुभएको यो म्युजिक साइग्रेस प्रडक्सनले यहाँको लागि कोसेलीको रूपमा लिएर आएको छ।
এরপর হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। এর সাথে চাইলে আইস কিউব দেওয়া যাবে অথবা ঠান্ডা পানি দিয়েও তৈরি করা যাবে।
यदि आफ्नो स्टोरी टेलिङ अथवा कुनै पनि भिडियोमा यो ध्वनि राख्न चाहनुहुन्छ भने मात्र हाम्रो च्यानलको नाम मेन्सन गरिदिनुहोस्।
আমি এখানে কিছু লেবুর টুকরো দিয়ে দিয়েছি, এটা আরও বেশি ফ্লেভার হওয়ার জন্য।
यो ध्वनि सदाका लागि यहाँको लागि निःशुल्क उपलब्ध हुनेछ।
তো এই তো আমি সার্ভ করে নিয়েছি।
यसको पुरा भाग साइग्रेस अफिसियल नामक युट्युब च्यानलमा उपलब्ध छ।
নর্মাল ফ্রিজে রেখে অথবা এখানে আইস কিউব দিয়ে ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
यसको आनन्द उठाउनुहोला।
এই গরমের মধ্যে এই জিরা পানিটা আপনাকে অনেক বেশি প্রশান্তি দিবে। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবার ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।